কনকনে শীতে কাঁপছে বাংলা, কিন্তু আগামীকাল থেকেই আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া বিজ্ঞানী গণেশ কুমার দাস জানিয়েছেন, আগামীকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে।
বৃষ্টি হচ্ছে আগামীকাল হয়তো সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুরে কোথাও খুব হালকা ধরনের বৃষ্টি হবে। তবে সতেরো তারিখ, আঠারো তারিখ কোস্টাল জেলা ইনক্লুডিং কলকাতাতে চান্সেস রয়েছে যে সমস্ত জায়গায় কিন্তু সারাদিন ওভারকাস্ট আর তার সঙ্গে লাইট রেন এক্সপেক্টেড। পশ্চিমের জেলাগুলোতে চান্সেস রয়েছে যে বৃষ্টি খুব হালকা ধরনের হবে। নর্থ বেঙ্গলে একই, দার্জিলিং, কালিম্পং আজ কাল আমরা কিন্তু বৃষ্টি পাবো ওখানে লাইট রেন। আর পরশু থেকে কয়েকদিন ওখানে লাইট টু মডারেট রেন সব জেলাগুলোতে কিন্তু হবে। এই যে রেনফল অ্যাক্টিভিটি হয়তো আঠারো তারিখ খানিকটা ইন্টেন্সিটি ওয়াইজ একটু বেশি হবে সাউথ বেঙ্গলে। উনিশ তারিখ থেকে বৃষ্টি কিন্তু সাউথ বেঙ্গলে কমে যাবে, নর্থ বেঙ্গলে কমে যাবে।